সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যেসব ভাই বোনেরা আমার এই ভিডিওটা, আমার এই লাইভটা আপনারা দেখতেছেন, তাদেরকে আমার প্রাণের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, এই রমজান মাসে রমজান উপলক্ষে এই সুপারি গাছ সম্পর্কে আপনাদেরকে জাস্ট বাস্তব কিছু কথাবার্তা তুলব, তুলে ধরবো। কারণটা কি, এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। কারণ বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা এই সুপারি গাছটা বাংলাদেশে অনেক মিথ্যা প্রচারণা করে বিক্রি করতেছে। আর আমাদের বাঙালি তারা এই মিথ্যার জালে ফেসে যেয়ে তারা গাছগুলো ক্রয় করতেছে। বাংলাদেশে আমি আবার বলি, এই রমজান মাসে বাংলাদেশে বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি, কোনো সিঙ্গাপুরি সুপারি নেই। আর থাকলেও এগুলো সুপারি বাংলাদেশে হবে না, কারণ পরিবেশের একটা তারতম্য আছে। আর আমাদের এই হাইব্রিড পাংগা সুপারিগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশের জন্য, ছায়াযুক্ত জায়গা বলেন, পানি বলেন, যে কোনো জায়গায় এই গাছগুলো উপযুক্ত, পারফেক্ট হয়ে যাবে। এবং এই হাইব্রিড পাংগা সুপারি আমাদের এটা হচ্ছে পাঁচ ফিট হাইট থেকে শুরু করে চার ফিট, তিন ফিট, ছয় ফিট, সাত ফিট, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন, কিন্তু একটু আপনার প্রাইজের একটু তারতম্য হবে। এই রমজান মাস উপলক্ষে আপনাদেরকে একটা বিশাল ডিসকাউন্ট দেব এই অরিজিনাল হাইব্রিড বারো মাসে পাঙ্গা সুপারিতে। আপনারা যদি গাছ ক্রয় করেন, একদম পানির দামে, জলের দামে এই গাছগুলো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দেবো। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের বিন্দু মাত্র কোনো সমস্যা হবে না গাছগুলোর। আমাদের স্পেশালিস্ট ছেলে আছে, লোক আছে, অনেক দক্ষতার সহিত তারা গাছগুলো প্যাকিং করে, ব্যান্ডেল করে, আমরা গাছগুলো আমাদের নিজস্ব ভ্যান আছে, ভ্যানে করে কুরিয়ার সার্ভিস ওখানে নিয়ে যায় আমাদের গাছগুলো ডেলিভারি করে থেকে আসি। দর্শক, এই অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারিগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্বল্প রেটে পানির দামে আমাদের নিজস্ব নার্সারি থেকে ইনশাল্লাহ রমজান মাসে আপনারা স্বল্প রেটে আমাদের কাছ থেকে গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা এখনই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন, কারণ এখন গাছ লাগানোর উপযুক্ত সময়। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। আমাদের গাছের গোড়াগুলো দেখেন, গাছের গোড়া দেখেন, অনেক কাঠযুক্ত গাছ এবং কাঠযুক্ত গাছ, সে কাঠযুক্ত গাছ এবং বিগ সাইজের গাছ। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।